তো আগের ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপর থেকে আবার আরেকটা ভিডিও স্টার্ট করলাম। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আর এখন তো দুপুরবেলা, একটু আগে আলমারি টালমারি গোছালাম। তো তারপরে আজকে হচ্ছে রাতে বিয়েবাড়ি নেমন্তন্ন, আগেই বলেছিলাম তোমাদেরকে, তোমাদের দাদা ভাই ওরা যাবে। তো এখানে আমি আমার একার জন্য মাছের ঝোল বানাচ্ছি দুপুরে, যেটা দিয়ে আমি আজকে খাবো। তো এখানে ডাঁটা, আলু, কাঁচকলা, টমেটো, কাঁচা লঙ্কা এইসব দিয়ে রুই মাছ, আর হচ্ছে এর ভেতরে দুটো ইয়ে মাছ নিয়েছি তোমাদের বেলে মাছ। বেলে মাছটা আমি খাবো না, এটা আমার বাবার জন্য নিলাম। আর একটা রুই মাছ দেবো, আমি একটা রুই মাছ দিয়ে খাবো। আর মাকে রাত্রে আসতে বলেছি, মা আর বাবাকে। আমি বিয়েবাড়ি যাব না সেই জন্যে। আর এই দেখো ঝোলটা মোটামুটি মানে জলটা দিয়ে দিলাম, এবার এটাকে ঢেকে দেবো। আর একদমই সামান্য অল্প করে করছি, কারণ রাতে আবার রান্না হবে। আমি বিয়েবাড়ি যাব না তো কি হয়েছে, আমার জন্যে স্পেশাল কিছু তো রান্না করতেই হবে, ওরা যাবে। আর আজকে দু জায়গায় নেমন্তন্ন বিয়েবাড়ি। তো এই যে এখন বিকালবেলা তোমাদের দাদা ভাই আমার জন্য এই যে কাজের থেকে আসার সময় পেস্ট্রি এনেছে দুটো। তো এটা এখন একটা খাবো আর একটা রেখে দেবো, দুটো খাওয়া সম্ভব না, বিয়েবাড়ি যেতে পারবো না বলে ও এটা এনেছে আমার জন্যে। আর আমি সবসময় মিও মোড়ের থেকেই খাই পেস্ট্রিগুলো, তো এটা হচ্ছে অন্য একটা দোকান থেকে এনেছে। তো যাই হোক, একটা খেয়ে দেখি।
আরোহী রেডি বিয়ে বাড়ি যাওয়ার জন্যে, পিসার সাথে যাবে ও বিয়ে বাড়ি।
তো এটা আবার পরের দিন দুপুর থেকে স্টার্ট করছি ভিডিওটা। তো মা আজকে এসেছে, মা মোটামুটি এই কয়দিন রোজই আসছে, কারণ আমাদের বাড়িতে তো কালী পুজো, তো অনেক কাজ আছে টুকিটাকি, সেইগুলো মা এসে করে দিচ্ছে। আমি একা তো পারবো না, আর আমি ভারী কাজ করিও না, আমার শরীরটা যেহেতু খারাপ। তো আজকে এই চেয়ারগুলো ধুয়ে দিয়েছিল, এগুলো সব আবার তুলে নিচ্ছি। কালী পুজো হলে অনেক কাজ থাকে।
কাজ শেষ হচ্ছে না। আর বাড়িতে পুজো আচরা লাগলে তো মানে সমস্ত খুঁটে খেটে ধুয়ে পুছে নিতে হয় না। তো আমি তো কিছুই করতে পারছি না, মা করছে, আমি এই যে রান্না করছি।
তো আমি এই যে রান্না করছি, এটা হচ্ছে রুই বা কাতলা মাছের ঝোল আর কি, পেঁয়াজ দিয়ে আর কি কালিয়া মতো করছি। আর আজকে কি কি রান্না করেছি চলো দেখাই। মাছের ঝোল তো হচ্ছে, আর এখানে আলু আর ডাঁটা দিয়ে একটা তরকারি চচ্চড়ি মতো হয়েছে, এটা সকালে করেছিলাম আমি। আর এখানে হচ্ছে তোমাদের পুঁই শাক, আলু কুমড়ো দিয়ে একটা পুঁই শাকের মাখো মাখো তরকারি। তোমাদের দাদাভাই এটা আমাদের জমি থেকে কালকে তুলেছে, আর ও পুঁই শাকটা খুব ভালো খায়।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবার, আর কালকে সোমবার, মঙ্গলবার দিন আমাদের বাড়িতে পুজো, কালী পুজো।
তো এখন এই রান্না করছি, আর আজকে আমাদের লাস্ট আমিষ খাওয়া দাওয়া, তো সেই জন্যে মা এখন সব কোটোকাটি সব ধোবে, এখনও অনেক কাজ আছে, মানে গ্যাস ট্যাস আর কি মুছে একেবারে, আর এরপরে আর রান্না হবে না আমিষ জিনিস, রাত্রেও তো হবে না, একবারেই করে নিচ্ছি। আর টেবিল টেবিল এইগুলো তো কালকে আবার মুছে নেবো, হয়ে যাবে। শিলনোড়া, মিক্সচার মেশিন সব যা মশলা করা, মানে পেঁয়াজ রসুন সব করা হয়ে গেছে, মানে আর তো খাবো না কালকে থেকে। কালকে সকালে আবার এইগুলো মুছে স্নান করব, করে তারপরে রান্নাটা বসাবো। মা কালকেও আসবে। আর প্যান্ডেলও করা হয়ে গেছে, মানে বাঁশ আর কি লাগিয়ে দিয়ে গেছে। এখানে আমাদের সানসেটে তো সব ঢাকা ছিল আর কি, খুলে দিয়েছে, কারণ ওইগুলো সব খুলে পর্দাগুলো সব কাঁচা হয়েছে। আর ওই দেখো বাইরে প্যান্ডেলের সব বাঁশ, আজকে আর আসেনি প্যান্ডেল করতে, কালকে হয়তো এসে একেবারে কমপ্লিট করে দেবে। মগ এনো যাচ্ছে। মা এখন এটা ধুলো, আমি আসলে এগুলো এখন আর ধুই না, কারণ হচ্ছে রাস্তায় জল চলে যায় তো, আর আমাদের রাস্তাটা যেহেতু মাটির। তো এখানে মা জল ছেটাচ্ছে, তার কারণ ও বিকালে এসে আবার এই জায়গাটা হচ্ছে বসাবে, নতুন মাটি হচ্ছে দিয়েছে তো সেই জন্য একটু বসানোর জন্যে। সব কিছু পরিষ্কার হয়ে গেছে আমাদের জমি।
তো আবার সোমবার সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে এখন হচ্ছে প্যান্ডেল করতে লোক চলে এসেছে, প্যান্ডেলের লোক। তো আমি একটু দাঁড়িয়ে দেখছি। আর এখানে দেখো বক্স, তারপরে ডেকোরেটরের জিনিসপত্রও চলে এসেছে। এই দেখো এখন প্যান্ডেলে কাপড় লাগানো হচ্ছে। আর এই আজকের ভিডিওটা না 2-3 দিন মিলে আর কি হয়ে গেছে। তো বিকালে এখনও অনেক কাজ আছে, উঠোন লেপতে হবে। তো প্যান্ডেল না কমপ্লিট হলে ওরা উঠোন লেপতে দেবে না, না হলে শুকাবে না, ওরা তো কাজ করবে এখানে। তো এই যে বিকালবেলা আজকে সোমবার বিকালে এখন মা আমাদের পাড়ার কিছু কাকি, তারপরে হচ্ছে সামনের বাড়ির মাসি ওদের ডেকেছে, উঠোনটা লেপতে হবে, এই রাস্তাটাও লেপা হবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলে, তো আশা রাখবো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা। আর আমি এখন যাব বাজারে, তো এখন আর বাজারে যাব না কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে, কালকে সকালে যাব। তো চলো আজকের মতো টাটা।